বীজতলাতে ঠান্ডা লাগলে কিন্তু আপনার মারাত্মক ক্ষতি হবে। যে কোনো ধরনের যে যে কোনো জায়গায় আপনার যদি ঠান্ডা হয়, যেমন একটা ছোটো বাচ্চার ছোটো বাচ্চা যদি ঠান্ডা লাগে বা ঠান্ডা যদি তৈরি হয় ছোটো বাচ্চা, তো সেক্ষেত্রে কিন্তু তার জীবনযাপন বা তার বৃদ্ধি ব্যাপকভাবে কিন্তু ব্যাঘাত হবে বা ব্যাপক সমস্যা তৈরি হবে বা ব্যাপক টেনশনে কিন্তু আপনাকে ফেলে দিবে একটা শিশু বাচ্চা যদি ঠান্ডা লাগে। তো সেম কাজ যদি আপনার এই কচি কচি চারাগুলো যদি আপনার ঠান্ডাজনিত সমস্যার কারণে যদি ডেবে ডেবে পড়ে, তাহলেও কিন্তু আপনার এই চারাগুলো কিন্তু নষ্ট হতে কিন্তু বিশেষ দিন সময় লাগবে না। দেখবেন দুই তিন দিনের আপনার চারা বীজতলা সাদা হয়ে গেছে, কুয়াশায় নষ্ট হয়ে যাবে। তো এই ধরনের সমস্যা থেকে আমাদের কাটিয়ে তুলবে এই যে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে ব্রিধান একশো আটের বীজতলা, বীজ বপন করা হয়েছে। দশ থেকে এগারো দিন হবে আজকে বীজতলার বয়স। এখানে আমি ব্রিধান একশো আটের বীজ বপন করেছি, এর পাশাপাশি আমি ব্রিধান নব্বই বীজ বপন কাজ করেছি এবং তারপরে হচ্ছে আমার রড মিনিকেট। রড মিনিকেট যদিও অল্প বয়স, এটার বীজ বপনের প্রায় চার পাঁচ দিন বা পাঁচ ছয় দিন পরে আমি রড মিনিকেট বীজ বপন করেছি। তো এখন শীতকাল, শীত, রাতের কুয়াশা প্রচুর চাপ থাকে এবং রাতের তাপমাত্রা কিন্তু একেবারে নিচে চলে আসে। অনেক সময় দেখা যায় দিনের তাপমাত্রা কিন্তু একেবারে খারাপ অবস্থা থাকে, মানে রোদ দেখাই যায় না, এরকম কিন্তু দিন আমাদের পার করতে হয়। তো অতিরিক্ত মাত্রায় ঠান্ডা এবং অতিরিক্ত মাত্রায় যদি কুয়াশার চাপ থাকে, তো সেক্ষেত্রে আমাদের বীজতলার চারাগুলো কিন্তু সুস্থ সবলভাবে বড় করা খুবই কঠিন বিষয় হয়ে দাঁড়ায়। সহজে বীজতলার চারাগুলো বাড়তেই চায় না, বা বাড়লেও বিভিন্ন ধরনের রোগাক্রান্ত কিন্তু বা বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু লেগেই থাকে, ঠান্ডা কিন্তু লেগেই থাকে চারাতে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বোরো মৌসুমে ধান রোপণ করার জন্য বীজতলাতে আপনাকে কী কী পরিচর্যাগুলো নিয়মিত করতে হবে, কী কী পরিচর্যাগুলো নিয়মিত নিয়মিতভাবে করলে আপনার বীজতলার চারাগুলো সুন্দরভাবে বাড়তে থাকবে এবং সুন্দরভাবে বৃদ্ধি পাবে এবং কোনো ধরনের রোগ বালাই কিন্তু আপনার বীজতলাতে কিন্তু তৈরি হতে পারবে না। আপনারা যে কাজগুলো করতে পারেন সেটা হলো আপনাকে অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এই সময়টাতে, কারণ এই সময় আপনার ঠান্ডা প্রচুর থাকে। এইগুলা কচি চারা, একেবারে কচি চারা, দেখেন চারা, এইগুলা কিন্তু ঠান্ডা লাগলে কিন্তু আপনার চারা কিন্তু একেবারে নষ্ট হয়ে যেতে পারে। জায়গায় জায়গায় দেখবেন আপনার সাদা হয়ে যাবে। কুয়াশা যদি ঘনভাবে বৃদ্ধি পায় দেখবেন আপনার চারা একেবারে সাদা হয়ে যাবে। আপনি যদি যদি এই কচি অবস্থায় যদি ছত্রাকনাশক ব্যবহার না করেন, এই সময়টাতে যখন আপনার চারার বয়স দশ দিন হবে, দশ দিন পর থেকে আপনি যে কাজটি করবেন সেটা হলো কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক, কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক এবং অবশ্যই ম্যানকোজেব, কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক সঙ্গে ম্যানকোজেব। যেমন আমি আপনাকে একটা ছত্রাকনাশককে সাজেস্ট করি, সেটা হলো আপনার ম্যানসার।
ম্যান সারের মধ্যে কিন্তু কার্বানডাজিম এবং ম্যানকোজেব উভয় কিন্তু রয়েছে। তো এই যে ম্যান সার যদি আপনারা দশ দিন পরে প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে, প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে ম্যান সার ভালোভাবে পানিতে মিশিয়ে আপনারা এক সপ্তাহ অন্তর অন্তর, যতদিন না চারা উঠাবেন ততদিন এক সপ্তাহ পর পর প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে ম্যানসার ভালোভাবে মিশিয়ে তারপর আপনারা বিকেলবেলা আপনারা বীজতলাতে স্প্রে করে দিবেন। তো আজকে আমি আমার এই বীজতলাতে যেই জিনিসগুলো ব্যবহার করব সেটা হলো একটা, যেহেতু আমার এগারো দিনের মতো ধরেন বয়স হয়ে গেছে, আশেপাশে ধানগুলো এখনও অক্ষত আছে, এখনও কাটা হয় নাই, বিভিন্ন ধরনের পোকামাকড় কিন্তু এখনও কিন্তু এই জমিতে কিন্তু বাসা তৈরি করে আছে, বিভিন্ন ধরনের পোকামাকড় কিন্তু এখনও আমাদের এই যে আশেপাশে কিন্তু আছে। তো এই সকল পোকামাকড় এই কচি পাতাতে কিন্তু বসবে। তো আজকে আমি আমার বীজতলাতে যেই জিনিসগুলো ব্যবহার করবো আমি আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন, অবশ্যই অনেক কিছু এখান থেকে জানতে পারবেন, অবশ্যই এখান থেকে উপকৃত হবেন। তো আমরা এখানে যে জিনিসটা আজকে ব্যবহার করবো এটা খুবই পুরাতন, আমি গত আমনে নিয়ে আসছিলাম, এটা দুর্গন্ধজনক একটা কীটনাশক, এটাই ছিল বাড়িতে, এটাই নিয়ে আসলাম। ভাবলাম আমি এটাকে একটু কাজে লাগা, অল্প পরিমাণে আছে, আমার বেশিও লাগবে না, অল্প পরিমাণ হলেই হয়ে যাবে, ওটা মাত্রাটা বলবো না। যে কোনো ধরনের আপনারা একটা কীটনাশক দিয়ে দিবেন এই সময়টাতে। বিভিন্ন ধরনের পোকামাকড় কিন্তু বাসা তৈরি করবে, এই ধরনের এই সকল পোকামাকড় যাতে আপনার বাসা তৈরি না করতে পারে বীজতলাতে, যার জন্য আপনারা একেবারে কম দামের একটা কীটনাশক নিয়ে নেবেন, সেটা হতে পারে ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক। এবং আমি ম্যান সারের পরিবর্তে আমার বাড়িতে যে ওষুধটা ছিল সেটা হলো অ্যান্ট্রাকল। মানে আমি আমনে এটা নিয়ে আসছিলাম, আমনে দেওয়া দেওয়ার পরে আমার অনেক একটু বেশি আছে, ওইটা আমি রেখে দিছি, যেহেতু এগুলো নষ্ট হবে না। আমার বাড়িতে সব সময় এগুলা থাকেই ছত্রাকনাশক, শেষ হয়ে গেলে আবার নিয়ে এসে রাখা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আজকে আমি আমার এই বীজতলাতে ব্যবহার করব অ্যান্ট্রাকল। তো এটা আমার নিয়ে আসা ছিল, জাস্ট এখন আজকে ঢেলে ব্যবহার করব। তো এই যে আমি একটু আগে আপনাদেরকে বললাম যে ঠান্ডা, বীজতলাতে ঠান্ডা লাগলে কিন্তু আপনার মারাত্মক ক্ষতি হবে। যে কোনো ধরনের যে যে কোনো জায়গায় আপনার যদি ঠান্ডা হয়, যেমন একটা ছোটো বাচ্চার ছোটো বাচ্চা যদি ঠান্ডা লাগে বা ঠান্ডা যদি তৈরি হয় ছোটো বাচ্চা, তো সেক্ষেত্রে কিন্তু তার জীবনযাপন বা তার বৃদ্ধি ব্যাপকভাবে কিন্তু ব্যাঘাত হবে, বা ব্যাপক সমস্যা তৈরি হবে, বা ব্যাপক টেনশনে কিন্তু আপনাকে ফেলে দিবে একটা শিশু বাচ্চা যদি ঠান্ডা লাগে। তো সেম কাজ যদি আপনার এই কচি কচি চারাগুলো যদি আপনার ঠান্ডাজনিত সমস্যার কারণে যদি ডেবে ডেবে পড়ে, তাহলেও কিন্তু আপনার এই চারাগুলো কিন্তু নষ্ট হতে কিন্তু বিশেষ দিন সময় লাগবে না। দেখবেন দুই তিন দিনে আপনার চারা বীজতলা সাদা হয়ে গেছে, কুয়াশায় নষ্ট হয়ে যাবে। তো এই ধরনের সমস্যা থেকে আমাদের কাটিয়ে তুলবে এই যে অ্যান্ট্রাকল, অ্যান্ট্রাকল সত্তর ডব্লিউপি। তো আমি আপনাদেরকে একটু আগে সাজেস্ট করলাম যে আপনারা এই চাইলে ব্যবহার করতে পারেন ম্যানসার। ম্যানসারও বেশ ভালো কাজ করে, আমি ব্যবহার করেছি। ওইটা আপনারা সাত দিন সাত দিন অন্তর অন্তর প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে মিশিয়ে পানিতে মিশিয়ে সাত দিন পর পর বা ছয় দিন পর পর আপনারা স্প্রে করে যাবেন। যতদিন না আপনারা চারা উঠাচ্ছেন ততদিন আপনারা স্প্রে করে যাবেন, সাত দিন বা ছয় দিন অন্তর অন্তর, তাহলে আপনার চারাগুলো অনেকটা সুন্দর থাকবে। এবং আপনারা যদি ম্যানসার যদি না পান তো সেক্ষেত্রে আপনারা এইটা হচ্ছে আপনার বায়ারের অ্যান্ট্রাকল, এটা খুবই ভালো কাজে আসে বীজতলাতে। বীজতলা চারাগুলো বৃদ্ধি করা, চারাগুলো সুস্থ রাখা, চারাগুলো সবুজ সতেজ রাখা, চারাগুলোকে আপনার যে কুয়াশা থেকে আপনার সুরক্ষা রাখা, সুরক্ষাতে সুরক্ষায় রাখা এবং চারাগুলোকে আপনার বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যা যে তৈরি হয় সেই সকল ছত্রাক থেকে বাঁচিয়ে তোলা বা ছত্রাককে ধ্বংস করা, ছত্রাককে না আসতে দেওয়া, এ ধরনের কাজে এই অ্যান্ট্রাকল সত্তর ডব্লিউপি এটা কিন্তু ভালো কাজে আসে। আমি এটা ব্যবহার করে আসতেছি, এটাও ব্যবহার করেছি, ম্যানসারও ব্যবহার করেছি। ম্যানসার বলতে আপনার কার্বন না যে ম্যানকোজেব শুধু যে ম্যানসারই ভালো এরকম না, ম্যানসার আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এছাড়াও বাজারে আরও কার্বন এবং সঙ্গে ম্যানকোজেব গ্রুপের দুইটা দুইটা একসঙ্গে আপনারা অনেক ধরনের ওষুধই পাবেন, সেগুলো আপনারা ব্যবহার করে নেবেন। তো এইটা আমরা আজকে ব্যবহার করব প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে হারে, তিন গ্রাম হারে আমি আমার বীজতলাতে ছয় দিন বা সাত দিন অন্তর অন্তর এটা কন্টিনিউ করে যাব ইনশাআল্লাহ। দেখবেন আমার চারাগুলো অনেকটা সুন্দর আছে। দেখেন আজকের চারার অবস্থা কত সুন্দর লাগতেছে। এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে এই অ্যান্ট্রাকল ভালোভাবে মিশিয়ে তারপর আপনারা স্প্রে করতে পারেন। তো আমি কি কি বললাম, একটা হচ্ছে অ্যান্ট্রাকল বা ম্যানসার, সঙ্গে একটা হালকা একটা কীটনাশক। কীটনাশকটা আপনারা দুইবার ইউজ করবেন। এখানে বেশি হায়ার যে কীটনাশক, হায়ার গ্রুপের যে কীটনাশক ব্যবহার করতে হবে এরকমটা বিষয় না, আপনারা নর্মাল যে কীটনাশক সেটাই ব্যবহার করবেন, দেখবেন ভালো কাজে আসবে। এবং আপনারা যারা পঁচিশ দিন বয়সে চারা উঠায় মূল জমিতে রোপণ করতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে এখানে আরও কিছু তদারকি করতে হবে। যেমন আপনারা চাইলে সালফার ব্যবহার করতে পারেন। তো আমি আজকে সালফার অল্প পরিমাণে দিব, বেশি একটা যে দিব ওরকম না, আমার মাত্রাটা বলতেছে না। তো আপনারা যদি দ্রুত সময়ের মধ্যে দ্রুত সময়ে চারাগুলোকে বড় করতে চান, বৃদ্ধি করতে চান, সবুজ করতে চান, কালো ঘন সবুজ করতে চান, তো সেক্ষেত্রে আপনারা সালফার ব্যবহার করতে পারেন। প্রতি লিটার পানিতে আপনারা ব্যবহার করবেন সালফার তিন গ্রাম হারে আপনারা সালফার ব্যবহার করতে পারেন। এটা আপনারা দশ দিন পর থেকেই চারার চারার বীজতলার বয়স যখন দশ দিন হবে, দশ দিনের পর থেকে বা এগারো দিন পর থেকে আপনারা এই সালফার ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলেও দেখা যাবে আপনার চারাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে বৃদ্ধি পাবে। তো এটা আমি হালকা পরিমাণে ব্যবহার করব। আমার যেহেতু চারার গ্রোথ ভালো আলহামদুলিল্লাহ, আমরা আরও রাসায়নিক সারগুলো দিয়েও এখানে চারাগুলো বড় করতেছি এবং আবার দুই একদিন একদিন পরেই আমরা হয়তো রাসায়নিক সারগুলো দিব আবারও। এর আগে আর একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম, যারা তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ ধান হারভেস্ট করতে চান তাদের নিয়ম হবে আলাদাভাবে চারা রোপণ, আলাদাভাবে বীজতলায় বীজ বপন, আলাদাভাবে সার প্রয়োগ, আলাদাভাবে সার প্রয়োগের নিয়ম, এইটা ফলো করতে হবে অবশ্যই। তো যার কারণে আমাদের চারা গ্রোথ ভালো আছে বা মাশাআল্লাহ মানে এটার বৃদ্ধিও কিন্তু যথেষ্ট ভালো আছে, যার কারণে আমি সালফার কিন্তু খুবই কম দিব, বেশি একটা দিব না। তো আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হলো চিলেটের জিঙ্ক। আমাদের চারার অনেক সময় দেখা যায় ছোটো ছোটো কালো কালো দাগ পড়ে, জিঙ্কের অভাবজনিত কারণে আপনার চারার পাতার মধ্যে দেখবেন ছোটো ছোটো কালো কালো ছোপ ছোপ দাগ পড়বে। এই সকল দাগকে আপনার নিয়ন্ত্রণে করবে চিলেটের জিঙ্ক। আপনারা প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে হাফ গ্রাম হারে প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে আপনারা জিঙ্ক কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে দেখা যাবে আপনার চারা দ্রুত বৃদ্ধি পাবে, চারাগুলো কিন্তু সুস্থ সবলভাবে বাড়তে শুরু করবে। এবং চারাতে যদি কোনো রোগ থাকে, যেমন কালো কালো স্পট দাগ পড়ে, সে সকল কালো কালো স্পট দাগগুলো কিন্তু আপনাকে সারিয়ে তুলবে এই সিলেটের জিঙ্ক জিঙ্ক তো আমরা এখানে প্রতি লিটার পানির জন্য হাফ গ্রাম করে সিলেটের জিঙ্ক ব্যবহার করব। তো যাই হোক, ভিডিও এমনিতে অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিও আর লম্বা করা উচিত হবে না। আমরা এখন এটা মিক্সিং কাজ করব। মিক্সিং কাজ করে আমি যে আমার এই জমিতে স্প্রেগুলো করে দিব। তো যাই হোক, এখন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু অনেকটাই উপকার আসবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, ভিডিও আর লম্বা করবো না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।